রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন ঘনিষ্ঠ সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। মন্ত্রী ঘনিষ্ঠ বলে পুলিশ গ্রেফতার করছে না, অভিযোগ আক্রান্তদের। স্বামী স্ত্রীর বিবাদ মেটাতে মন্ত্রী ঘনিষ্ঠ স্থানীয় তৃণমূল নেতার সালিশি সভা। ওই নেতা আবার পেশায় সিভিক ভলেন্টিয়ার, তার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সদস্য। সালিশিতে মধ্যস্থতা না হওয়ায় যুবকের পরিবারের কাছে 2 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ, টাকা না দিলে অপহরণ করে রাখার অভিযোগ। তারপর পুলিশ উদ্ধার করলেও অভিযোগপত্র থেকে নাম তুলে নেওয়ার জন্য ক্রমাগত হুমকি। রাতের অন্ধকারে দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পেশায় সিভিক ভলেন্টিয়ার ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, আক্রান্তরাও তৃণমূল কর্মী। তালিবান রাজ্যের অভিযোগ বিজেপির। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। অভিযোগে প্রমাণ আছে প্রশ্ন মন্ত্রীর। প্রশাসন দল দেখে কাজ করে না, দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। মালদার হরিশ্চন্দ্রপুর থানার নারায়ণপুর এলাকায় এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোর। নারায়ণপুরের বাসিন্দা গোলাম রসুলের সঙ্গে বিহারের পূর্ণিয়ার রিজওয়ান পারভিনের সঙ্গে কয়েক মাস আগে বিয়ে হয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। সেই অশান্তি মেটানোর জন্য মেয়ের বাবার বাড়িতে গত আগস্ট মাসের 23 তারিখ সালিশি সভা ডাকে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী তারিক আনোয়ার, যিনি আবার হরিশ্চন্দ্রপুর থানা সিভিক ভলেন্টিয়ার। সালিশিতে মধ্যস্থতা না হলে থানায় নিয়ে যাওয়ার নাম করে গোলাম রসুলকে অপহরণের অভিযোগ ওঠে। তারেক আনোয়ারের সহ রসুলের স্ত্রীর বাবার বাড়ি পরিবারের বিরুদ্ধে অপহরণের অভিযোগ হয়। বিহার থেকে গোলাম রসুলকে উদ্ধার করে পুলিশ। তারপর অভিযোগপত্র থেকে তারেকের নাম সরানোর জন্য বারবার চাপ এবং হুমকি আসতে থাকে। এই পরিস্থিতিতে রাত্রিবেলা গোলাম রসুল এবং তার স্ত্রীর দাদার প্রসাধনী সামগ্রীর দোকানে পেট্রোল দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাদের অভিযোগ, তারেক আনোয়ার ফোন করে হুমকি দিয়েছিল যে বড় ক্ষতি হবে, সে তাদের দোকান জ্বালিয়ে দিয়েছে, এলাকায় বিশাল প্রভাব তার। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নাম ভাঙিয়ে হুমকি দেয়, এমনকি মন্ত্রী ঘনিষ্ঠ হওয়ার কারণেই তাকে পুলিশ গ্রেফতার করেছে না বললেও অভিযোগ। তাজমুলের সঙ্গে ওই তৃণমূল নেতা তথা সিভিকের ছবিও সামনে এসেছে।
ঘটনা হলো যে আমার ছেলেকে অপহরণ করেছিল, তারিক মেম্বার দায়িত্ব নিয়েছিল।
কিসের দায়িত্ব নিয়েছিল?
দায়িত্ব নিল সমাজে আমি সমাধান করে নেবো, বিচার সালিশ করে নেবো, না পারি যদি তাহলে আমি থানায় জমা দেবো ছেলেকে।
মানে বিচার সালিসি করি।
এবার থানাতে জমা না দিয়ে ও যেখানকার ছেলে যেতে থেকে আসছিল অপহরণ হয়ে ওখানে পৌঁছেছিল। এবার আমি বলছি আমার ছেলে কটার সময় আসবে? বলছে 4টার দিকে। 4টা পর্যন্ত থানায় থাকলাম, কোনো খবর হলো না। তারপরে পরে খবর আসে যে ছেলে এসেছিল, ওখানে ছেলে পৌঁছে গেছে। এবার তারিক মেম্বার এসে বলছে ওকে যে তোমাকে যে বললাম যে 2 লাখ টাকা দিয়াও, তোমার ছেলেকে তোমাকে দিয়ে দিচ্ছি।
2 লাখ টাকা কে চেয়েছিল?
তারিক মেম্বার।
কিসের জন্য চেয়েছিল টাকা?
ওটা ঘুষ।
আচ্ছা, ঘুষ চেয়েছিল।
হ্যাঁ, আমি ঘুষ দিব না কাউকে।
এই তারিখটা কে?
আমাদের গ্রাম মেম্বার।
মেম্বার?
মেম্বার ও স্ত্রী লোক তো মেম্বার হয়েছিল। হ্যাঁ, ওরই স্বামী।
আচ্ছা, তারপরে
তারপরে আমাকে এসে ধমক দিছে কি আমার নামটা উঠিয়ে দাও।
কিসের কোন?
আমি ওর থানায় নাম দেন, ওই যে ছেলেকে অপহরণ করেছে, কিডন্যাপ করেছে ওই জন্য।
আচ্ছা,
তখন বলছে ধমক দিয়েছে কি যে আমার নামটা উঠিয়ে দাও, তোমার নাম আমাকে ছেলেটা এনে দাও, তোমার নাম উঠিয়ে দেবো। বলছে তুমি আমাকে কথা দিলে তো ছেলে উঠিয়ে দাও, তোমার ছেলে আমি উঠাও না, আগে নাম উঠাও। এটা কেমন কথা, নাম উঠাবো আগে, আগে ছেলে দাও আমাকে। তখন বলছে তুমি আমার কি একটা অপরাধ করলে, তোমার তার থেকে 3 গুণ অপরাধ তোমাকে দেখিয়ে ছাড়বো আমি। আজকে দেখিয়ে দিলে কিন্তু ওটাও আজকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিল, সব ধ্বংস করে দিল আমার ছেলের দোকান।
কি করলো আজকে?
প্রায় লাগিয়েছে পেট্রোল দিয়ে ওপর আলমেস্টার ভাঙা ভেতর দিয়ে ভেতরে আগুন ধরেছিল। 3 দিন দাদাগিরি বাড়তি আছে। তারিখ দেখে গেছে আমার বাড়িতে এসে আমাকে ধমকি, তুমি আমার নামে কেস করেছো, তজিমুলের সঙ্গে ও ঘুরে তো আর ঘটনাটা তুমি কেন্দ্র করে আমার ছেলের দোকানটা আজ আগুন লাগিয়ে পুড়িয়ে দিলে। পুলিশ কোনো ইনচার্জ করে না, আসামি ঘুরছে অ্যারেস্ট করে না, করে মন্ত্রীর হাতে যেটা ইচ্ছা সেটাই করবো আমি।
বলছে মন্ত্রী হাতে?
হ্যাঁ, ওর হাতে মন্ত্রী আছে, ও আমিও কিছু করতে পারবো না বলেছে। এলাকাতে এরকমই চমকাইছে গ্রামে। ছেলের ইয়াতে বন্দুক ধরেছিল কপালে, আমাদের নাম ফুটিস তো তোকে যখন পাবো যে সময়তেই হোক উঠিয়ে লোকে তোকে হজম করে দেবো।
এমনি বলছে?
হ্যাঁ, এরকম বলেছে।
সিভিল পুলিশ আছে ও।
মানে ওনার স্ত্রী পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোন পার্টি করেন আপনি?
আমিও তৃণমূলের।
তারিক রাহিদুর আর সহিমুদ্দি আক্তার, হ্যাঁ, এরা অপহরণ করেছিল।
কেন অপহরণ করেছিল? কেন?
অপহরণ আমার ভাইকে নিয়ে যে কিডনি বিক্রি করে দেবো বলেছিল, আমার ভাইকে বলেছিল। আর 2 লাখ টাকার চাপও দিয়েছিল। যাই হোক, তারপরে তারিকুল মেম্বার
কে দিয়েছিল চাপটা? এটা কোন পার্টির মেম্বার?
টিএমসি। তারপর আমাকে তারিকুল মেম্বার আমাকে রেলগেট হাট থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে, মানে এরকম একটা কথা বলেছে।
মানে কিসের কেস না ওঠান, কি হয়েছিল?
এই কিডন্যাপ কেস দেওয়া ছিল, অপহরণ কেস দেওয়া ছিল। বলছে আমার নামটা উঠিয়ে দাও, না হলে আমার ভাইকে নিয়ে গেছিল কাটিহার, পূর্ণিয়া।
কিডন্যাপ করে কাকে নিয়ে গেছিল? কোথায় নিয়ে গেছিল? কাটিয়ার। তারপরে
তারপরে আমাকে বলছে যদি তুমি না উঠাও কেস তাহলে তোমার ক্ষতি আছে, বড় ক্ষতি আছে। আমাকে ধমকি দেয়। তার 7 দিনের মাথায় কালকের গত রাত্রে আমার ভাইকে বলে যে সকাল হতে হতে তোরা খবর পাবি কিছু একটা বড় দুর্ঘটনা ঘটেছে তোদের। এবার আমি রাত্রে 1:45 নাগাদ আমার পার্শ্ববর্তী দোকানদার আমাকে ফোন করে, বলে যে তোমার দোকানে আগুন লেগে গেছে। ঠিক আছে, আমি খবর শুনে তাড়াতাড়ি আমি নিজে দোকানে এসে দেখি দোকানে আগুন লেগে গেছে। মানে দোকানের সাইড দিয়ে উঠে অ্যালবিস্টার ভেঙে পেট্রোল দিয়ে ধরিয়ে আগুন দিয়ে পুরো আমার দোকানে যত যাবতীয় সামান ছিল সব কিছু তছনছ করে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
কারা এরা? কারা?
এরা তারিক মেম্বার আছে, জাহির আছে, তারপরে আক্তার আছে, তারপরে উজ্জ্বল আছে, তো আছে।
কারণ অপহরণের যেটা অভিযোগ করেছিলেন এই কারণেই আজকে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দাগ দেখা যাচ্ছে ওখানে, ওটা পা দিয়ে উঠছিল আর কি, ওখানে ছোট দাগ আছে দেওয়ালে।
কিসের দাগ আছে ওখানে?
থানাতে করেছি। টিএমসি পার্টির মেম্বার, আমরাও টিএমসি করি।
আপনারা কোন পার্টি করেন?
এখন বিচার চাইছি আমরা। দোকানের আশায় আমার 4টা বাচ্চা আছে, আমি বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবো, কিভাবে খাবার দাবার খাওয়াবো, আমার কাছে এখন কোনো কিছু নাই ব্যবস্থা। আমার দোকানটাই সম্পদ ছিল, আমি দোকানেই রোজগার করতাম, এখানেই খাতাম। আমি এখন কি করবো? আমি বিচার চাইছি, ন্যায্য বিচার চাইছি। পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করেনি। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার তারিখ। আমার নাম মাসুদ আলম, বাড়ি নারায়ণ।
যদিও সমগ্র ঘটনা অস্বীকার করে যদিও সমগ্র ঘটনা অস্বীকার করে তারিক আনোয়ারের দাবি, কেউ বা কারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, না তিনি অপহরণের সঙ্গে যুক্ত না অগ্নিকাণ্ডের সঙ্গে। সমগ্র ঘটনার সামনে আসতেই শোরগোল পড়ে গেছে।
আপনার বিরুদ্ধে আগুন লাগানোর একটা অভিযোগ তুলছে পরিবারের সদস্যরা, ওরাও তৃণমূল কর্মী, আপনি নাকি এসব সব ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, এই ধরনের ঘটনা আমিও সকালে গিয়ে দেখেছি, কিন্তু এটা একদম মানা যায় না। যদি কেউ বা কারা করে থাকে একদম মন নাই, এটাকে আমি সাপোর্ট করছি না। যদি কেউ করে থাকে এর তদন্ত হোক, আর উপযুক্ত শাস্তি আমিও চাই। কিন্তু আমার উপরে কেন করছে, আমার উপরে কোনো ষড়যন্ত্র ওদের থাকে বা কেন করছে সেটা বলতে পারছি
কিন্তু তাহলে আপনার বেশ অপহরণের একটা অভিযোগ তুলেছিল এর আগে কিছুদিন আগে।
না। ওটাও ঠিক, ওটাও তদন্ত হোক। ওটা তো আমি বলছি যে আমি সবসময় সাপোর্ট, আমি এগুলো একই নাই, আমার এগুলো কোনোদিন রেকর্ডও নাই, এগুলো কাজ কোনোদিন জীবনও হয়নি আমার দ্বারাই।
বলছি সালিসি সভা বসাতে চেয়েছিলেন, সালিসি সভার মাধ্যমে 2 লক্ষ টাকা চেয়েছিলেন পরিবারের কাছ থেকে, এমনটাই অভিযোগ করছে পরিবারের সদস্যরা, কি বলবেন?
একদম ভিত্তিহীন, এটা কোনো প্রমাণ সাপেক্ষে যদি হয় যা শাস্তি হয় মাথা
সেই পরিবারের এক ছেলেকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হয়েছিল বিহারের দিকে, কি ঘটনা ঘটেছিল?
সেটা বিহারে ছিল, কিন্তু এ ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম এটাকে মীমাংসা করে দেওয়ার জন্য, কিন্তু ওটা সালিসি ডেকেছিল, ওরাই ডেকেছিল, ওরাই আমাকে ডেকে নিয়ে গেছিল, কিন্তু আমি ওটা চেষ্টা করেছিলাম সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি।
মানে গ্রামে সালিসি ডেকে, আচ্ছা,
আমার চেষ্টা আমি ব্যর্থ হয়ে গেছি সেই জায়গাটা।
তো 2 লক্ষ টাকা চেয়েছিলেন আপনি?
একদম কিছু না, এক টাকাও বলতে পারবে না।
তো আজকে আপনার বিরুদ্ধে আবার অভিযোগ হয়েছে একটা, যে আপনি নাকি আগুন লাগিয়ে দিয়েছেন।
এটা একটা ষড়যন্ত্র, কেউ বা কারা করছে হয়তো আমার বিরুদ্ধে,
কারা ষড়যন্ত্র, কাদের ষড়যন্ত্র দেখছেন আপনি, কি মনে করছেন?
হতে পারে কেউ আছে ওদের সাথে, কেউ আমার বিরোধী কেউ হবে,
আচ্ছা, ওরা কি তৃণমূল করে?
আমার সাথে কোনোদিন ওরা নেই।
কিন্তু ওরা তো বলছে যে আপনাকে, আপনার সঙ্গে অনেক।
না, সেটা আমার জানা মতে আমার সাথে কোনোদিন নেই। আমার স্ত্রী এই বুথের জনপ্রতিনিধি, আমার জানা মতে সেটাই জানা।
কি নাম আপনার স্ত্রী?
নাসিমা খাতুন।
মন্ত্রী তাজামুল হোসেনের নাম আপনি বলে ধমকাচ্ছেন চমকাচ্ছেন এলাকায় নাকি?
কোনোদিনই হয়নি, কেউ বলতে পারবে না এটা,
বলছে আপনার সঙ্গে নাকি মন্ত্রী তাজমুল আছে।
কোনোদিন হতে পারেনি। কোন গ্রামের লোক এটা কেউ এটা অভিযোগ করতে পারবে না, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র করা হচ্ছে যেটা হচ্ছে।
তাহলে 2 লাখ টাকা আপনি চাননি?
না, একদম হতেই পারে না, কোনো মতেই না। কোনো প্রমাণ সাপেক্ষে একটা আমাকে বলে দিক, তারপর শাস্তি আমি মাথা পেতে মেনে নেবো। আমি তারিখ।
অন্যদিকে কার্যত তারিকের পাশে দাঁড়িয়ে মন্ত্রী তাজমুল হোসেনের দাবি, অভিযোগ থাকতেই পারে, তার প্রমাণ থাকতে হবে, বাকিটা পুলিশ দেখবে।
তার ছেলের দোকান ঘর সব পুড়িয়ে দিয়েছে, আজকে থানায় অভিযোগ দায়ের হয়েছে।
ওটা কেউ প্রমাণ করতে পারবে যে ওই আছে
কিন্তু পরিবারের সদস্য
আগুন? আমি সে পরিবারের সদস্য বলতে পারে, আমার সাথে তোর আক্রোশ থাকলে পরে তুই বলতেই পারবি, কিন্তু আগুন লাগাবো তো আবার ভালো কাজ না, এটা তো একটা বিরাট একটা পাপের কাজ,
না, কিন্তু পরিবারের সদস্যরা
একটা পাপের কাজ। যে আগুন লাগাবে ও হাত পায়ে ওরও ইয়ে হয়ে যায়।
কিন্তু
এগুলো কাজ করে ওটা প্রশাসনের ব্যাপার, ওটা প্রশাসন দেখছে।
আচ্ছা,
যদি ও
পরিবারের লোকরা যেটা অভিযোগ করছে যে মন্ত্রীর নাম নিয়ে,
আমি অভিযোগ সবটাই অভিযোগ ভিত্তিক, প্রশাসনের কাজ প্রশাসন করবে।
না, পরিবারের লোক যেটা বলছে যে মন্ত্রীর নাম ভাঙিয়ে এলাকায়,
আমি তো একটা কথা বললাম, এটা পরিবার লোক, আমারও নাম বলতে পারে, তোমারও নাম বলতে পারে, সবারই নাম বলতে পারে। এটা একমাত্র প্রশাসন দেখবে যে ওটা প্রশাসনের ব্যাপার।
জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপেশ আগরওয়ালের কটাক্ষ, রাজ্যে আইনের শাসন, তৃণমূলের কর্মীরাও তালিবানদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। যদিও তৃণমূলের নেতৃত্ব এই নিয়ে সাফাই দিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে।
দেখুন, সারা রাজ্যের মধ্যে তালিবানি শাসন চলছে। এই তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসেছে পশ্চিমবঙ্গের মধ্যে, তবে থেকে শুরু হয়েছে তালিবানি রাজ। সুরক্ষিত সাধারণ মানুষ কেউ নয়, মহিলাও নেই, শিশুও নেই, সাধারণ মানুষও কেউ নেই, এমনকি তাদের দলের কিছু সংখ্যক নেতা কর্মীরাও নেই। তার কারণ যাদের প্রভাব আছে তারা কি করছে, আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। কোন তৃণমূল মারছে? প্রভাবশালী তৃণমূল মারছে। যে মন্ত্রীর ঘনিষ্ঠ সে মারছে দুর্বল প্রকৃতির যে তৃণমূল কর্মী তাকে। তো এখানটা ছেচল্লিশ বিধানসভার মধ্যে তার ব্যতিক্রম কিছু ঘটেনি। হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নারায়ণপুর এলাকা একটা সালিসি সভা বসেছে। আশ্চর্যজনক, ভাবতে পারছেন? আয়েদিন তৃণমূলের নেতা কর্মীরা সালিসি সভা বসাচ্ছেন। ওনাদেরকে অনুমতিটা দিল কে? টাকার বিনিময়ে সালিসি সভা বসাচ্ছে। দুর্ভাগ্যজনক ব্যাপার হরিশ্চন্দ্রপুরবাসীর, এই সালিসি সভা টাকার বিনিময়ে চলছে। তার কারণ কি? প্রভাবশালী মন্ত্রী তাদের সঙ্গে আছেন।
তো এই কাজ বেশি দিন, দুর্বল প্রকৃতির মানুষ ছিল পরে তার দোকান পাট পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের স্বামী যে সদস্য যে আছেন, গ্রাম পঞ্চায়েতের যে সদস্য, উনার স্বামী হলেন তারিক আনোয়ার। এবং কি তিনি সিভিক ভলেন্টিয়ার, প্রভাব খাটিয়ে, তৃণমূলের প্রভাব খাটিয়ে উনি সিভিক ভলেন্টিয়ারের কাজটাও করেন না ঠিকমতো। ভাবতে লজ্জা লাগছে। কতদিন চলবে এই ধরনের প্রভাব, এই ধরনের দুর্নীতি, এই ধরনের সালিসি সভা? এর একটা নিরন্তর হওয়া উচিত। মানুষ সেই জন্য ঠিক করেছে যে এই সরকারকে বিতাড়িত দিতে হবে সুস্থভাবে বাঁচার জন্য। সুস্থভাবে যদি পশ্চিমবঙ্গের মানুষ, সারা রাজ্যের মানুষ যদি শান্তিতে বসবাস করতে চায়, তাহলে এই সরকারকে বিতাড়িত করতে হবে, সেটা জনগণ ঠিক করে নিয়েছে। আগামী দিনে 26-এ নির্বাচন বিধানসভার।
তৃণমূল নেতা শুভময় বসু বলেন, আইন আইনের পথ চলবে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যা ব্যবস্থা নেয়ার তা নেবে।
সালিসি অভিযোগ উঠছে সিভিক ভলেন্টিয়ার এবং অপহরণ করে অপহরণের আছে।
দেখুন, কি অভিযোগ হয়েছে, কি অভিযোগ হয়েছে, কি হয়েছে, এটা রাজনৈতিকভাবে জানা সবার পক্ষে সম্ভব নয়। করবে, আমরা তো প্রথম থেকে দলের স্ট্যান্ড পরিষ্কার, আইন যেখানে যে ভঙ্গ করবে সে যে দলেরই হোক না, পুলিশ ব্যবস্থা নেবে, এটা আমাদের পরিষ্কার স্ট্যান্ড।
মানে এই যে তারেক আনোয়ার, এই উনি তো সিভিক ভলেন্টিয়ার, ওনার নামে অপহরণের অভিযোগ উঠছেন।
ওই তো প্রশাসনিক ব্যাপার, প্রশাসন নিশ্চয়ই আইসি দেখবেন, ওখানকার আইসি আছেন, আইসি যদি না দেখেন এসপি সাহেব আছেন, উনি দেখবেন।
গোলাম রসুলকে বিহার থেকে উদ্ধার করেছে পুলিশ।
দেখেন, এখানে পাশেই বিহার, ওখানে আন্তর্জাতিক অনেক চাপ, এই আন্তর্জাতিক মানে দেশীয় অনেক পাশাপাশি রাজ্য যা থাকলে যা সমস্যা হয় সেগুলো সমস্যা হয়েছে, এগুলো নিয়ে দলীয় কোনো বক্তব্য নেই। এখন কে সিভিক ভলেন্টিয়ার, কে কী কী করবে তার জন্য দলীয় কোনো বক্তব্য থাকা উচিত বলে আমি মনে করি না।
আজকে আবার দোকান পুরানোর অভিযোগ তারেক আনোয়ারের বিরুদ্ধে।
এগুলো সব অভিযোগ করলে অভিযোগ প্রমাণ করতে হয়। এইসব বলছি তো, একটা মেলাইন করার চেষ্টা হচ্ছে, তৃণমূলকে মেলাইন করার একটা চেষ্টা হরিশ্চন্দ্রপুর জুড়ে হচ্ছে। ওখানে বিজেপি, তার সঙ্গে কংগ্রেস আছে।
না, দুইজনের দুই পক্ষে তো টিএমসি অভিযোগকারী অভিযোগ।
আরে পশ্চিমবাংলার সবাই টিএমসি করে, সেটা বিষয় না, বিষয়টা সেটা না। পশ্চিমবাংলার সবাই টিএমসির সমর্থক, কারণ মমতাদি প্রায় 100টা প্রকল্পের মধ্যে সাধারণ মানুষকে যে সার্ভিস দিচ্ছেন তৃণমূল ছাড়া অন্য কোনো দল নেই। আর বাকিরা এইসব গসিপিং করে আমাদের এই দলটাকে নষ্ট করার চেষ্টা করে।